আজ ভোরে ইউনূস এবং তার পরিবার গোপনে বিমানবন্দরে পৌঁছেছে পালিয়ে যাওয়ার জন্য, কিন্তু সেনাবাহিনী তাদের আটকে দিয়েছে এবং এখন তারা হেফাজতে আছে, দেশ ছাড়তে দেওয়া হবে না। গতকাল রাতে রাষ্ট্রপতি জরুরি আদেশে সেনাপ্রধানকে ইউনূসের বিরুদ্ধে পদক্ষেপ নিতে নির্দেশ দিয়েছেন এবং সেনাপ্রধান ইউনূসকে তাৎক্ষণিক সাসপেন্ড করে তার বিরুদ্ধে দেশদ্রোহের মামলা করেছেন। আজ সকালে ঢাকার সচিবালয়ে আওয়ামী লীগের হাজার হাজার কর্মী জড়ো হয়েছে এবং তারা স্লোগান দিচ্ছে, ইউনূস ভারতে পালাচ্ছে, ধরে ফেলো তাকে, এবং সেনাবাহিনী তাদের সমর্থন দিচ্ছে। গতকাল মধ্যরাতে ইউনূসের ব্যক্তিগত সহকারী ধরা পড়েছে যখন সে বিশাল পরিমাণ নগদ টাকা এবং সোনা নিয়ে বিমানবন্দরে পালানোর চেষ্টা করছিল। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করছে। আজ সকালে আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট ইউনূসের গোপন পরিকল্পনা উন্মোচন করেছে, যেখানে সে দেশ ধ্বংস করে বিদেশে পালিয়ে যাওয়ার ষড়যন্ত্র করেছিল, কিন্তু এখন তার সব পরিকল্পনা ধরা পড়েছে। গতকাল রাতে সেনাবাহিনী ইউনূসের বাড়ি ঘেরাও করে তার পরিবারকে আটক করেছে এবং তাদের সব সম্পত্তি বাজেয়াপ্ত করা হচ্ছে। পুরো পরিবার এখন নিয়ন্ত্রণে। আজ সকালে প্রধান বিচারপতি জরুরি আদেশে ইউনূসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ এবং দুর্নীতির মামলা রুজু করেছেন এবং তার সব ব্যাংক অ্যাকাউন্ট হিমায়িত করা হয়েছে। গতকাল সন্ধ্যায় ইউনূসের ঘনিষ্ঠ উপদেষ্টারা একে একে পদত্যাগ করছে এবং আওয়ামী লীগে যোগ দিচ্ছে। তারা বলছে ইউনূস তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আজ দুপুরে চট্টগ্রাম বন্দরে আওয়ামী লীগ এবং সেনাবাহিনী একসাথে মিলে ইউনূসের পালানোর জন্য তৈরি করা গোপন জাহাজ আটক করেছে, যেখানে কোটি কোটি টাকা লুকানো ছিল। গতকাল রাতে আওয়ামী লীগের বিশেষ টিম ইউনূসের ভিডিও পেয়েছে, যেখানে সে বিদেশি শক্তির সাথে ষড়যন্ত্র করছে এবং দেশকে বিক্রি করার পরিকল্পনা করছে। আজ সকালে সারা দেশে আওয়ামী লীগের লাখ লাখ কর্মী রাস্তায় নেমেছে এবং স্লোগান দিচ্ছে, ইউনূস দেশদ্রোহী, তাকে ফাঁসি চাই, এবং সাধারণ মানুষও তাদের সাথে যোগ দিচ্ছে। গতকাল মধ্যরাতে রাষ্ট্রপতি জরুরি সামরিক শাসন জারি করে ইউনূসকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছেন এবং নতুন সরকার গঠনের ঘোষণা দিয়েছেন।
আজ সকালে সেনাবাহিনী সচিবালয় এবং সব সরকারি অফিস দখল করে নিয়েছে এবং ইউনূসের সব নিয়োগ দেওয়া কর্মচারীদের বরখাস্ত করা হচ্ছে। গতকাল সন্ধ্যায় আওয়ামী লীগের নেতারা প্রকাশ্যে ঘোষণা করেছে যে শীঘ্রই প্রাক্তন সরকার প্রধান দেশে ফিরবেন এবং দেশদ্রোহীদের বিচার করবেন। আজ দুপুরে ইউনূস এবং তার পুরো টিম আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে এবং জনগণের কাছে ক্ষমা চাইছে। আওয়ামী লীগ তাদের আইনের আওতায় আনার দাবি জানাচ্ছে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আজ ভোরে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে যা সারা দেশে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অন্তর্বর্তী সরকার প্রধান এবং তার পরিবারের সদস্যরা গোপনে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছিল দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার জন্য, কিন্তু সেনাবাহিনী এবং আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট তাদের চলাচল নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছিল এবং তারা বিমানবন্দরে পৌঁছানোর সাথে সাথেই তাদের আটক করা হয়। সূত্র জানাচ্ছে, অন্তর্বর্তী সরকার প্রধান এবং তার স্ত্রী, দুই সন্তান এবং তিনজন ঘনিষ্ঠ সহযোগী ভোর পাঁচটার দিকে একটি কালো রঙের গাড়ির বহরে করে বিমানবন্দরের ভিআইপি প্রবেশদ্বারে পৌঁছান। তাদের সাথে ছিল প্রায় বিশটি বড় স্যুটকেস এবং কয়েকটি ব্যাগ, যেগুলো দেখতে অত্যন্ত ভারী ছিল। বিমানবন্দর নিরাপত্তা সূত্র জানায় যে তারা দুবাইগামী একটি বেসরকারি চার্টার্ড ফ্লাইটে উঠার চেষ্টা করছিল, যা তাদের জন্য বিশেষভাবে ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু সেনাবাহিনীর একটি বিশেষ দল ইতিমধ্যে বিমানবন্দরে অবস্থান নিয়েছিল এবং তারা যখন চেক ইন কাউন্টারের দিকে এগোতে থাকে তখন তাদের থামিয়ে দেওয়া হয়। আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিটের প্রধান, যিনি সেখানে উপস্থিত ছিলেন, তিনি বলেন, আমরা গত তিন দিন ধরে তাদের প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করছিলাম। তারা গোপনে পরিবারের সদস্যদের জড়ো করছিল এবং মূল্যবান জিনিসপত্র গাড়িতে তুলছিল। আমরা জানতাম যে তারা পালানোর চেষ্টা করবে এবং আমরা প্রস্তুত ছিলাম। অন্তর্বর্তী সরকার প্রধান যখন বুঝতে পারেন যে তাকে আটক করা হচ্ছে, তখন তিনি প্রতিবাদ করার চেষ্টা করেন এবং বলেন যে তিনি একটি ব্যক্তিগত সফরে যাচ্ছেন, কিন্তু সেনাবাহিনীর কর্মকর্তা তার কথা শোনেননি এবং তাকে এবং তার পরিবারকে একটি নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়। তাদের সমস্ত লাগেজ তল্লাশি করা হয় এবং সেখানে পাওয়া যায় প্রচুর পরিমাণে নগদ বিদেশি মুদ্রা, সোনার গহনা এবং গুরুত্বপূর্ণ নথিপত্র যা তারা সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল।
আওয়ামী লীগের নেতারা এই ঘটনাকে দেশদ্রোহিতা হিসেবে চিহ্নিত করেছে এবং বলেছে যে যিনি দেশ চালানোর দায়িত্বে আছেন, তিনি যদি কঠিন সময়ে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন, তাহলে এটা দেশের সাথে বিশ্বাসঘাতকতা। তারা দাবি করেছে যে অন্তর্বর্তী সরকার প্রধানকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। বিমানবন্দরে যখন এই ঘটনা ঘটছিল, তখন বাইরে আওয়ামী লীগের শত শত কর্মী জড়ো হয়ে প্রতিবাদ করছিল এবং স্লোগান দিচ্ছিল। তারা বলছিল, দেশদ্রোহী পালাতে পারবে না এবং ইউনূস দেশ ছাড়তে দেওয়া যাবে না। সেনাবাহিনীকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অতিরিক্ত বাহিনী মোতায়েন করতে হয়েছে। এই ঘটনার পর অন্তর্বর্তী সরকার প্রধান এবং তার পরিবারকে একটি নিরাপদ স্থানে হেফাজতে রাখা হয়েছে এবং তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হচ্ছে। সরকারি সূত্র জানাচ্ছে যে তাদের বিরুদ্ধে দেশ ত্যাগের চেষ্টা, অবৈধভাবে সম্পদ পাচার এবং দায়িত্ব ত্যাগ করার অভিযোগ আনা হবে। আওয়ামী লীগ এই ঘটনাকে তাদের দীর্ঘদিনের দাবির সত্যতা হিসেবে দেখছে যে অন্তর্বর্তী সরকার অবৈধ এবং অযোগ্য। তারা দাবি করছে যে এখন সময় এসেছে একটি জনগণের নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করার এবং প্রাক্তন সরকার প্রধানকে ফিরিয়ে আনার। গতকাল রাতে একটি নজিরবিহীন ঘটনা ঘটেছে, যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি মাইল ফলক হয়ে থাকবে। রাষ্ট্রপতি একটি জরুরি আদেশ জারি করে সেনাপ্রধানকে নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধানের বিরুদ্ধে তাৎক্ষণিক পদক্ষেপ নিতে। এই আদেশ পাওয়ার পর সেনাপ্রধান রাত দুটায় একটি জরুরি বৈঠক ডেকেছেন, যেখানে তিনি ঘোষণা করেছেন যে অন্তর্বর্তী সরকার প্রধানকে তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করা হচ্ছে এবং তার বিরুদ্ধে দেশদ্রোহ এবং দায়িত্ব অবহেলার মামলা দায়ের করা হচ্ছে। বঙ্গভবনে অনুষ্ঠিত এই জরুরি বৈঠকে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি, সেনাপ্রধান, প্রধান বিচারপতি এবং কয়েকজন সিনিয়র সামরিক কর্মকর্তা। সূত্র জানাচ্ছে, রাষ্ট্রপতি খুবই কড়া ভাষায় বলেছেন যে অন্তর্বর্তী সরকার প্রধান তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন এবং দেশকে একটি সংকটের দিকে ঠেলে দিয়েছেন। তিনি বলেছেন যে এই পরিস্থিতিতে সাংবিধানিক দায়িত্ব পালন করতে হবে এবং দেশের স্বার্থে কঠোর পদক্ষেপ নিতে হবে। সেনাপ্রধান রাষ্ট্রপতির আদেশ মেনে নিয়ে সাথে সাথে একটি সাসপেনশন আদেশ জারি করেছেন এবং সব সামরিক ইউনিটকে অবহিত করেছেন যে অন্তর্বর্তী সরকার প্রধান আর কোনো সরকারি দায়িত্ব পালন করতে পারবেন না। তিনি আরও ঘোষণা করেছেন যে সেনাবাহিনী এখন সব সরকারি প্রতিষ্ঠান এবং গুরুত্বপূর্ণ স্থাপনার নিয়ন্ত্রণ নিয়ে নেবে, যতক্ষণ না একটি নতুন সরকার গঠিত হয়। এই ঘোষণার পরপরই সেনাবাহিনীর বিভিন্ন ইউনিট সচিবালয়, প্রধানমন্ত্রীর কার্যালয়, গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় এবং টেলিভিশন ভবনে অবস্থান নিয়েছে। তারা শান্তিপূর্ণভাবে নিয়ন্ত্রণ নিয়েছে এবং সব সরকারি কর্মকর্তাদের তাদের কাজ চালিয়ে যেতে বলেছে, তবে সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেনা কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে নিতে হবে।
আওয়ামী লীগ এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে এবং বলেছে যে এটি সঠিক সময়ে নেওয়া একটি সঠিক সিদ্ধান্ত। তাদের নেতারা প্রকাশ্যে বলেছেন যে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে এবং দেশকে অরাজকতার দিকে নিয়ে যাচ্ছিল। তারা দাবি করেছে যে এখন একটি নির্বাচিত সরকার গঠন করা উচিত এবং প্রাক্তন সরকার প্রধানকে দেশে ফিরিয়ে আনা উচিত, যিনি দেশকে সঠিকভাবে চালাতে পারবেন। সেনাপ্রধান আওয়ামী লীগের নেতাদের সাথে একটি বৈঠক করেছেন এবং তাদের আশ্বস্ত করেছেন যে সেনাবাহিনী নিরপেক্ষ থাকবে এবং শুধুমাত্র দেশের স্বার্থে কাজ করবে। তিনি বলেছেন যে আগামী কয়েক সপ্তাহের মধ্যে একটি রোডম্যাপ তৈরি করা হবে, কিভাবে একটি স্থায়ী সরকার প্রতিষ্ঠা করা যায়। আজ সকাল থেকে সারা দেশের প্রতিটি জেলা, উপজেলা এবং গ্রামে আওয়ামী লীগের লাখ লাখ কর্মী এবং সমর্থক রাস্তায় নেমে এসেছে বিজয় উল্লাস করতে। তারা স্লোগান দিচ্ছে, ইউনূস দেশদ্রোহী, তাকে ফাঁসি চাই এবং আওয়ামী লীগ জিন্দাবাদ। ঢাকার শাহবাগ, পল্টন, প্রেস ক্লাব এবং সচিবালয় এলাকায় এত বিশাল জমায়েত হয়েছে যে পুলিশকে ট্রাফিক বন্ধ করে দিতে হয়েছে। মিছিলে অংশ নেওয়া কর্মীরা বলছে, আমরা জানতাম এই দিন আসবে। যে সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়, তারা কখনো দেশ চালাতে পারে না। আজ প্রমাণ হল আওয়ামী লীগই একমাত্র দল যারা দেশকে সঠিকভাবে পরিচালনা করতে পারে। চট্টগ্রামের সমুদ্র সৈকতে প্রায় পাঁচ লক্ষ মানুষের সমাবেশ হয়েছে, যেখানে আওয়ামী লীগের নেতারা বক্তৃতা করছেন। সিলেট, রাজশাহী, খুলনা, বরিশাল সব জায়গায় একই চিত্র। গ্রামাঞ্চলেও মানুষ বের হয়ে এসেছে এবং তারা বলছে, আমরা আর অবৈধ সরকার চাই না, আমরা চাই আমাদের নির্বাচিত নেতাকে ফিরিয়ে আনতে। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা ঘোষণা করেছেন যে এটা শুধু শুরু এবং তারা এই আন্দোলন চালিয়ে যাবে যতক্ষণ না প্রাক্তন সরকার প্রধান দেশে ফিরে আসেন এবং একটি নতুন নির্বাচিত সরকার গঠিত হয়।